আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম নদীর পাড় থেকে। তো আমাদের গ্রামে যে ভয়ঙ্কর নদী ভাঙতেছে প্রচুর পরিমাণ, তো সেখান থেকে আজকের ভিডিওটা। আর আজকে হচ্ছে বিকেলবেলা চলে আসছি নদীর পাড়ে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দুই থেকে তিন দিন ধরে টানা ভয়ঙ্কর নদী কিভাবে ভাঙতেছে আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। জাজিরা থানার ভিতর এটা হচ্ছে মাঝির ঘাট জিরো পয়েন্ট। এখানে ভয়াবহ নদীর অবস্থা খুবই খারাপ, দেখতেই বুঝতে পারতেছেন হাজার হাজার লোকজন এত পরিমাণ ভাঙছে সেটা বলারও বাইরে। মানুষের চোখের মিনিটের মাঝেই যে ধ্বংস করে ফেলেছে নদী, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর নদী যেটা বলা হয়। নদীর পাড়েই দেখতে পাচ্ছেন তিনতলা একটা মসজিদ আছে। তো এই মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর, সেই মসজিদটাও অবশেষে রাখতে পারবে কিনা উপরে আল্লাহ পাক জানে। একদম মসজিদের সাথেই কিন্তু নদী চলে আসছে। তো আমাদের দেশে হচ্ছে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টিপাতের কারণে হচ্ছে আরও বেশি নদী ভাঙ্গে। যখনই বৃষ্টি হয় তখন কিন্তু নদী একদম পুরা ভইরা যায় এবং কি নদীতে অনেক স্রোত থাকে। তো এই হচ্ছে অবস্থা। আর নদী যাতে না ভাঙে তার কারণে এখানে অনেক বস্তা ফালানো হচ্ছে, অনেক পাথর ফালানো হচ্ছে, অনেক কিছুই করা হচ্ছে, কিন্তু তবুও নদী ভাঙ্গা কমতেছে না। তো অসুস্থ শরীর নিয়ে ঘরে আর থাকতে পারলাম না, ছুটে আসলাম নদীর পাড়ে। আর আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপু তোমাদের বাড়ি নদীর পাড় থেকে কতটুক দূর? আসলে আমাদের এক মিনিটের কোনো আশা নাইকা, যদি নদীতে আমাদের এই দিক দিয়ে ভাঙে আমরা ফার্স্টেই আমাদেরকে নদীতে উঠাই দিবে। তো কতটুক দূর এবং কি আমাদের বাড়ির সাথে নদীর যে অবস্থা সেগুলো আমি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে আসলে আমরা কেন এত ভয় পাই এবং কি আমরা কতটা নদীর কাছে থাকি এবং কি আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এ হচ্ছে পরিস্থিতি। তো আমি চাই প্রত্যেকটা মানুষই যে যেখান থেকে আপনারা দেখেন ব্লগগুলা সবাই দোয়া করবেন যাতে এই নদী আর না ভাঙে, যার যার ভিটা বাড়ি নিয়ে যেন সে সে থাকতে পারে। পদ্মা নদীর পাড়ে বাড়ি থাকাটা খুবই রিস্ক, কখন যে কি হয়ে যায় সেটা জানা যায় না, বলা যায় না।
তো এই দিক দিয়ে হচ্ছে ঘাটের সাথে এই জায়গাটা, বাজারের সাথে এত এত পরিমাণ মানে বাড়ি ঘর, এখানে অনেক বাড়ি ঘর, আর সব হচ্ছে মনে করেন বিল্ডিং করছে, অনেক সুন্দর সুন্দর ঘর তুলছে। আমার জানা মতে এখন আমি বুঝতেছি যে আসলেই নদীর পাড়ে কোনো বড় ঘর বলেন বিল্ডিং করেন এগুলা দেওয়া ঠিক না। হয়তো সবাই অনেক আশা নিয়ে ভাবছে এখানে বেড়িবাঁধ যেহেতু হয়ে গেছে আর নদীতে ভাঙবে না, তার জন্যই কিন্তু এখানে তারা ঘর তুলছে। দেখেন কত পাথর ফালানো, কিভাবে বেড়িবাঁধ দিছে নদীতে, তারপরেও আর রাখতে পারলো না। কারো স্বামীর বাড়ি ভিটা বাড়ি চলে গেছে, কারো সন্তানের ভিটা বাড়ি চলে গেছে, মানে এক মিনিটেই সব কিছু শেষ করে দিছে। হঠাৎ নদীতে ভাঙছে, আগে পরে কোনো কিছুই ছিল না যে এখানে এরকমভাবে নদী ভাঙবে। হঠাৎ কারো পাতিলে ভাত বসাইছে, কেউ ভাত রান্না করে নিছে, কেউ দোকানে চা খাইতেছে, কেউ ঘরে বসে কাঁঠাল খাইতেছে, সেই মুহূর্তেই নদী ভাঙা শুরু হয়ে গেছে। যে যেখানে ছিল, যে অবস্থায় ছিল, সে ওইভাবেই ঘর থেকে বের হয়ে গেছে। আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক, সবাই সুস্থ থাকুক। এমন কোনো মানুষ আছে ঘরে থেকে একটা সুতাও পর্যন্ত বের করতে পারে নাই, ঘর নদীর ভিতরে চলে গেছে, নদীতে ডুবিয়ে নিয়ে গেছে। তো আসলে মানুষের জীবনযাপনটা যে কত কষ্টের সেটা ঘর থেকে বের হলে বোঝা যায় মানুষ কত কষ্টে বাস করতেছে। হয়তো আপনারা অনেকেই রাত ভরে ঘুমাসেন, সারা রাত ছেলে সংসার, ছেলে মেয়ে সন্তান পরিবার নিয়ে সবাই অনেক সুখে আছেন, শান্তিতে আছেন, ঘুম আসতেছেন। এখানে এই নদীর পাড়ে আমাদের যে অবস্থা, এমন কোনো ব্যক্তি আছে, এমন কোনো মানুষও আছে সারা রাতের ভিতরে এক ফোঁটা ঘুম আসতে পারে নাই। তারা ঘুম আসবে কোথায়? তাদের সেই অস্তিত্ব বলতে কিছুই নাই, ঘুমানোর মতো জায়গা নাই, তাদের থাকার মতো একটা ঘর বাড়ি নাই, তাদের কিছুই নাই। ছেলে মেয়ে ছোট শিশু বাচ্চাদেরকে নিয়েও কিন্তু মানুষ অনেক কষ্ট করতেছে। ঘর বাড়ি চলে গেছে, জামা কাপড়ও পরনে যা ছিল সেটা নিয়েই বের হইছে, বাড়তি এক ছেট কাপড় চোপড়ও সাথে রাখতে পারে নাই। এরকম মানুষও কিন্তু আমাদের এখানে আছে। তার মাঝে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টি আর এই হচ্ছে নদী ভাঙ্গন, এর মাঝে মানুষ কোথায় যাবে বলেন? সবাই দোয়া করেন আল্লাহ যাতে নদী আর না ভাঙ্গে, আল্লাহ যাতে রহমত দেয় এবং কি সবাইকে হেফাজতে রাখে। সবাই দোয়া করেন আপনারা। তো যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন এবং কি জাজিরা থানার ভিতর থাকেন কি নাডুবার ভিতর থাকেন, তারা অবশ্যই এই নদীর পাড়ে আসবেন। যখনই বৃষ্টি হয় তখনই নদী ভাঙ্গা শুরু হয়। এক সবাই আইসা যে যতটুকু পারেন সবাই সবাইকে সাহায্য করবেন, হেল্প করবেন। এই জায়গাটা এত পরিমাণ ঘর দুয়ার কি বলবো, একটা ঘরে টিন নিয়ে যে কোথাও রাখবো সেই পরিমাণে জায়গাটাও নাই। এখানে হচ্ছে প্রচুর পরিমাণ ঘর দুয়ার অনেক বেশি ফাঁকা, কোনো খোলামেলা জায়গা নাই যে কোথাও রাখবো। এই যে দেখেন কত সুন্দর বাড়িঘর করছিল, সব ভেঙে তছনছ করে ফেলছে। এই যে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। তো আজকের এই ভিডিওটা শুধু এই জন্যই, অসুস্থ শরীর নিয়ে আসছি আপনাদের সাথে, ভাবলাম আমি নিজেও একটু দেখি এবং কি আপনাদের সাথেও একটু শেয়ার করি। হয়তো কার দোয়া যে কখন আল্লাহর দরবারে কবুল হয় সেটা বলা যায় না। ছোট বড় পাঁচজনে সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যাকেই পছন্দ করে তার উসিলায় আল্লাহ মাফ করতে পারে, আল্লাহ যাতে এই বিপদ থেকে সবাইকে রক্ষা করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কি বলবো, তো দেখতে থাকেন আজকের ভিডিওটা কতটুক নদীতে ভাঙছে এবং কি মানুষ কিভাবে জীবনযাপন করতেছে, কত কষ্টের মাঝে আছে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, আর সবাই দোয়া করবেন বেশি বেশি করে। তো আজকে বেশি ভাঙে নাই নদীতে, কারণ আজকে বৃষ্টি একটু কম ছিল। আজ গতকালকে প্রচুর পরিমাণ ভাঙছে, তার আগের দিনও ভাঙছে, টানা তিন দিন অনেক ভাঙছে। তো এখন যতটুকু আছে এতটুকু যদি থাকে তাও আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আর আরও যদি ভাঙে তাহলে আর মানুষ শেষ হয়ে যাবে, কিচ্ছু নাই। হায় রে জীবন। তো দেখতে থাকেন ভিডিওটা, কত সুন্দর বাড়িঘর, মানুষের স্বপ্নের মতো বাড়ি ছিল, সব কিছুই চলে গেল নদীর মাঝে।
বুক ভরা কষ্ট নিয়ে এখানে হচ্ছে মুরব্বীরা দাঁড়িয়ে আছে, আমাদের মা চাচিরা। তারা এখানে এটা নিয়েই সমালোচনা করতেছিল যে আসলেই কি থেকে কি হলো, কালকে কোথায় ছিল এই নদী আর আজকে কোথায় চলে আসছে, সেটা বলে এই মুরব্বী অনেক কান্নাকাটি করতেছিল। তার এটা ছেলের স্বামীর ভিটা বাড়ি শেষ করে দিচ্ছে সেটাই বলতেছিল। তো আসলেই জীবনটাই খুব কষ্টের, আল্লাহ পাক জানি না কাকে কখন কি অবস্থায় রাখে। তো আমরা তো আজ আছি এখানে, কাল নাও থাকতে পারি, এটা আমাদের তো এক মিনিটের কোনো আশা ভরসা নাই। এখানে দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোকজন দাঁড়িয়ে আছে আর দেখতেছিল নদী ভাঙ্গন, কিভাবে নদীটা ভেঙে তছনছ করে দিল, কারো মার বুক খালি করে দিল।
সব কিছুই হারিয়ে তারা নিঃস্ব হয়ে গেল। পথের একদম এখন ভিখারি হয়ে গেছে তারা। না আছে তাদের বাড়িঘর, না আছে তাদের অস্তিত্ব, না আছে তাদের খাবার দাবার, না আছে তাদের কোনো কিছু, কোনো কিছুই তাদের নেই। এখানে লাইন ধরে ধরে মানুষ হাঁটতেছিল আর দেখতেছিল যে কোথায় থেকে কোথায় যাবে এটা, সেটা কেউ জানতেছিল না। এত বাড়িঘর, হায় রে বাবা, এদিক দিয়ে দুনিয়ার বাড়িঘর, এত সুন্দর সুন্দর করে ঘর তুলছে। আর গ্রামের বাড়িতে কিন্তু দেখবেন টিনের ঘর দুয়ার দেখতে খুবই সুন্দর লাগে। আর গ্রামের পরিবেশ মানেই কিন্তু শান্তি, বুক ভরা শান্তি ছিল এই গ্রামের বাড়িতে। সেই বাড়িগুলো আজকে কোথায় চলে গেল। এদিক দিয়ে দেখেন কত বাড়ি ঘর ভেঙে ভেঙে যে যেখানে জায়গা পাইছে সে সে ওইখানেই ফালাই রাখছে। এ হচ্ছে পরিস্থিতি। এই যে দেখেন কত সুন্দর একটা বিল্ডিং ঘর তুলছে এখানে, এত সুন্দর স্বপ্নের মতো বিল্ডিং করে সেই জিনিসটা যদি না রাখতে পারে তখন কেমন লাগে। এদিক দিয়ে এই যে দেখেন অনেক বিল্ডিং উঠাইছে। আমি জানতাম না যে আসলেই এই জায়গাটার ভিতরে এত কিছু আছে, আমি সেটা আগে জানতাম না, তো এখন দেখলাম বহুত কিছু আছে।
আরেকটা বাড়ি, এই যে একটা বাড়ি, কি সুন্দর বাড়ি ছিল। টিনের ঘর যেগুলো ছিল ওইগুলো সব ভেঙ ভাঙছে, আর বিল্ডিং তো আর ভাঙা সম্ভব না, টিনের ঘরগুলো ভেঙে লাইছে। আসো, এই যে নদী দেখেন, নদীর অবস্থা, এই যে ঘর ভাঙছে। ওইদিক যায় না মিফতাহ, হলে এদিকে আসো। দেখ অবস্থা। হুম, এই যে রাস্তা ছিল আগে, দেখ হুম, এই যে দেখো কেমনে ভাঙছে, কিভাবে ভাঙছে। এই যে এদিক দিয়ে হচ্ছে কালকে ভাঙছিল, এদিক দিয়ে কালকে ভাঙছিল। এই যে কিভাবে ভাঙতেছে দেখছেন, কোনো ঢেউ নাই নদীতে, কিন্তু নিচের দিক চলে যায়, অনেক গভীর।
এখান দিয়ে হচ্ছে নদী যাতে আর না ভাঙে সেই ব্যবস্থাই নেওয়া হচ্ছিল। তো আসলেই নদীটা এত পরিমাণ গভীর এদিক দিয়ে, সেটা হচ্ছে এখানে কিন্তু বেড়িবাঁধের কাজ সম্পূর্ণ করা হয়ে গেছিলো। এখানে হচ্ছে ড্রেজার দিয়ে এই নদীতে হচ্ছে মাটি কাটা হয়েছিল। তো মাটি কাটার পরে হচ্ছে এই নদীটা গভীর হয়ে গেছে। তো সেই গভীর হওয়ার কারণেই হচ্ছে এখান দিয়ে নদী ভাঙছে। এই মাটি যদি না কাটতো তাহলে হয়তো ভাঙ্গা হইতো না, এটা মানুষের আত্মবিশ্বাস, জানি না, তারপরে বাদবাকিটা উপরে আল্লাহ জানে। তো এ হচ্ছে ভুল, সাধারণ ভুলের কারণে আজ এত বড় বিপদের মাঝে পড়তে হয়েছে। আর আমি এই ছোট থেকে, আমি কিন্তু এই নদীর পাড়ে আমাদের বাড়ি, তো আমি ছোট থেকে অনেকবার এই নদী ভাঙ্গা দেখছি। আরও তিন বছর আগের এক ঘটনা, আমরা যখন আর তিন বছরই হবে, এরকমই হবে, তিন বছর আগে আমরা তখন আর একটু ছোট ছিলাম। তো তিন বছর আগের কথা তো সবই মনে আছে, সেটা না ভোলার মতো কিছুই নাই। তখন কিন্তু আমাদের বাড়ি বরাবরই হচ্ছে রাস্তার মাথা আছে, যেখানে আপনারা দেখছিলেন একটা বাচ্চা মারা গেছে নদীতে পড়ে। হ্যাঁ, ওই জায়গাটা এত পরিমাণ ভাঙছিল, তখন রাত বাজে নয়টা, নয়টা বাজে, তখন প্রচুর পরিমাণ ভাঙছিল। সেই ভাঙ্গা দেখে আমার বাবা তখন দুনিয়াতে বেঁচে ছিল, অনেক কান্নাকাটি করছে আর অনেক কষ্ট পাইছে। তখন বলছে যে হে আল্লাহ, এখন আমরা কোথায় যাব, এরকম পরিস্থিতি ছিল। আমাদের ঘরে থেকে যত যা কিছু আসলো সব কিছু আমরা বের করে ফেলছিলাম, এবং আমাদের আশেপাশে যে বাড়ি ঘরগুলো ছিল ওইগুলোও সব কিছু গুছগাছ করা শুরু করে দিয়েছিলাম যে আসলে আমরা এখানে থাকতে পারবো না। তো তারপরে আল্লাহ আমাদেরকে এখনও পর্যন্ত এখানে রাখছে, এরকম পরিস্থিতিও আমাদের হয়ে গেছিলো। তো সবাই দোয়া করবেন। দেখতেছিলাম এখান দিয়ে, তো কেমন লাগলো সবাই অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন, আর সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। দেখতে থাকেন ফুল ভিডিও।
আর এদিক দিয়ে কিন্তু এখনো পর্যন্ত নদীতে প্রচুর পরিমাণ স্রোত, দেখলেই খুব ভয় লাগে যে আসলেই সেই নদী। দেখেন এই যে পদ্মা সেতুর ব্রিজ দেখা যাইতেছে, ব্রিজের কাছেই কিন্তু এই জায়গাটা। আর এদিক দিয়ে দেখেন কত বস্তা ফালানো হয়েছে, আর হাজার হাজার মানুষজন লোকজন আসতেছে যাইতেছে দেখতেছে। আর অনেক সাংবাদিকও চলে আসছে এখানে, ভিডিও করে নিতেছে, সবাইকে দেখার সুযোগ করে দিতেছে। এ হচ্ছে পরিস্থিতি। আগে হয়তো আগে কিন্তু আরো বেশি ভাঙছিল, বললাম না তিন বছর আগে ভাঙছিল, তখন কিন্তু আরো বেশি ভাঙছিল। কিন্তু ওই সময়, এখন তো বর্তমান ডিজিটাল যুগ, যেমন ধরেন আমরা ব্লগ করি, এখান থেকে মানুষ দেখতেছে, তারপর আবার সাংবাদিকরা আইসা ভিডিও করতেছে। আর এখন বর্তমানে ব্লগারের অভাব নায়িকা, তো সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারে। আর আগে কিন্তু এত ভিডিও ছিল না, আগে হয়তো মানুষ দেখতে পারতো না, এরকম সুযোগ ছিল না, সুবিধা ছিল না।
এমনিতে নদীতে কোনো ঢেউ নাই, এই যে শুধু স্রোত নিচের দিকে জায়গা, নদী মাটির নিচের দিকে নিয়ে। আর এদিক দিয়ে দেখেন কি পরিমাণ মানে কি দিছে, বস্তা ফালাইছে, পাথর ফালাইছে, তাতেও কিন্তু কাজ হচ্ছে না, এত পরিমাণ ঢেউ। ওই একদম বাজার থেকে জিরো পয়েন্ট থেকে এই পর্যন্ত একদম হচ্ছে। আর এই দিক দিয়ে অনেক লোকজন, আর বৃষ্টির কারণে লোকজন বেশি আসতে পারে না, বৃষ্টি না হলে আরো অনেক বেশি লোকজন আসতো। হ্যাঁ, কি দেখলাম নদী ভাঙ্গা মিফতাহুল? হ্যাঁ, কি দেখছো? মিফতাহুল হচ্ছে নদী ভাঙ্গা দেখার জন্য পাগল হয়ে গেছে। মিফতাহুলকে নিয়ে আসলাম। মিফতাহুল, তুমি কি আরো দেখছো নদী ভাঙ্গা? এ প্রথম দেখলা? হ্যাঁ, অনেক ভাঙছে। মিফতাহুলকে কালকে নিয়ে আসলে আরো ভালো দেখতে পারতো না। মিফতাহুল মোবাইল ধরে হয়েছে। কত লোকজন দেখতে। মিফতাহুল ভিডিও করে দিতেছে, মাসুদের সব পোলাপান দাঁড়ায় রয়েছে, মানে বাচ্চারা দেখতেছে। হ্যাঁ।
মানুষ। এই যে দেখেন, এটা হচ্ছে ফার্স্টে ঘাটের সাথে, ফার্স্টে হচ্ছে এদিক দিয়ে ভাঙছিল। এই যে জায়গা দেখেন, এদিকটা পুরোটা ভাঙছিল। ভাঙ্গার পরে হচ্ছে এদিক দিয়ে আবার বস্তা ফালানো হয়েছে। তারপরে হচ্ছে ওই সাইডে শুরু করছে ভাঙ্গা। এই যে দেখেন মানুষ, হাজার হাজার মানুষ দেখতে আসছে নদীর পার, এত এত মানুষ। এদিক দিয়ে কিন্তু এই যে এখানে হচ্ছে বালু রাখতো, বালু রাইখা হচ্ছে বিক্রি করতো, সেই জায়গাটা এটা দেখছেন। নদীর পাড়ের অবস্থা। মিফতাহুল আর মাসুদ হচ্ছে আগেই চলে গেছে। এটা হচ্ছে ঘাটের সাথে। তো দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ। রাস্তা ছিল আগে ওই নদীর ভিতরে, সেই রাস্তা ভাঙ্গা চুরমার। এখন হচ্ছে অবস্থা দেখছেন। এই যে দিক দিয়ে নতুন করে বস্তা ফালানো হয়েছে। হুম, এদিক দিয়ে ভাঙছে না, এটা সব ভাঙ্গা না। এই যে এই যে ফাটা দিছে দেখছেন, এদিক দিয়ে এই যে ফাটা, এই যে ফাটা দিছে, এদিক দিয়ে ভাঙছে। এই বস্তা কি কুলায় যখন ভাঙ্গা ধরবো?
চিন্তা করেন এদিক দিয়ে যদি এমনি যেত, শত শত মানুষ। চলো ফ্ল্যাশটা বন্ধ করেন।
দিয়ে মানুষ আসতেছে।
আমরা দুইজনে একটা বাগ করে খাচ্ছি।
এই যে এদিকটা ফাটা দেখছে, এদিক দিয়েও ভাঙছে অনেক, এদিক দিয়ে ভাঙছে। এই যে বাড়ি দেখছেন, নদীর কত কাছে বাড়ি, এই যে ভাঙছে, এই যে নদী ভাঙ্গে হালাইছে। মিফতাহুল কি দেখতে আইছো আব্বু? তুমি দুষ্টামি করতেছো? এদিক দিয়ে দেখি কি গভীর, এদিক দিয়া কিনারে যাও না, কত গভীর।